মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলায় তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বালিগাঁও ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উদ্যোগে উঠান বৈঠক ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে বালিগাঁও বাজারে এই আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় বাবুল খানের সভাপতিত্বে শামসুল হক ব্যাপারী ও সাগর খানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন টঙ্গিবাড়ি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমির হোসেন দোলন, উপজেলা শ্রমিক দলের সভাপতি রিপন মুন্সি, বালিগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি আবু সাইদ মিয়া, সহসভাপতি ফারুক কাজী, সাধারণ সম্পাদক ওয়াহিদ হালদার, সিরাজ মেম্বার, মনির শেখ, রশিদ মুন্সি, নুরুল হক ব্যাপারী, সুমন মুন্সি, দিন ইসলাম, কুদ্দুস মেম্বার, আপেল মাহমুদ প্রতীক, আনোয়ার ব্যাপারী, টঙ্গিবাড়ি উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক বি এম মঞ্জুর সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।